আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে আমরা পেন্সিল কম্পাসের সাহায্যে একটি তিরিশ ডিগ্রী কোণ আঁকব, ঠিক আছে? এবং আমরা মোটামুটি ভাবে সবাই জানি তিরিশ ডিগ্রী কোণ, ষাট ডিগ্রী কোণ, পঁয়তাল্লিশ ডিগ্রী কোণ, নব্বই ডিগ্রী কোণ, একশো বিশ ডিগ্রী কোণ, এই কোণগুলো পেন্সিল কম্পাসের সাহায্যে আঁকা, এটা আমাদের পরীক্ষায় আসে। তো তিরিশ ডিগ্রী কোণটাকে আমরা কিভাবে আঁকতে পারি? আমরা অলরেডি আগের ভিডিওগুলো যদি আপনারা দেখে থাকেন ষাট ডিগ্রী কোণ কিভাবে আঁকতে হয় আমরা সবাই জানি। দেখেন তো ষাট ডিগ্রী কোণকে কিন্তু আমরা যদি সমান দুটো ভাগে ভাগ করি তাহলে কিন্তু সেটা কি হয়ে যাচ্ছে, তিরিশ ডিগ্রী কোণ হয়ে যাচ্ছে। তার মানে ষাট ডিগ্রী কোণটাকে আমাদেরকে কি করতে হবে, সমদ্বিখণ্ডিত করতে হবে। আমরা এর আগের ভিডিওতে ষাট ডিগ্রী কোণ আঁকাও শিখেছি, সমদ্বিখণ্ডিত করাও শিখেছি। আমরা সে কাজটাই এখানে করব। চলো আমরা কি করব, প্রথমে একটা ষাট ডিগ্রী কোণ আঁকবো। ষাট ডিগ্রী কোণ আঁকার জন্য আমার কি লাগবে, প্রথমে একটা বাহু নিব, এটা হচ্ছে কি আমার কোণের একটা রশ্মি। এবার ষাট ডিগ্রী কোণ আঁকার জন্য আমি পেন্সিল কম্পাসের সাহায্যে একটা নির্দিষ্ট ব্যাসার্ধ নিব। এই ব্যাসার্ধটা আমার কি করা যাবে না, চেঞ্জ করা যাবে না, ব্যাসার্ধটা কি থাকবে, সেম থাকতে হবে। এই যে আমি একটা নির্দিষ্ট ব্যাসার্ধ নিলাম, নিয়ে এই যে রশ্মির এই প্রান্তবিন্দুটাকে কেন্দ্র করে আমি এখানে একটা বৃত্তচাপ এঁকে ফেলেছি, আমি বৃত্তচাপ এঁকে ফেলেছি। এই বৃত্তচাপ আঁকার পরে এবার আমরা কি করব, এই বৃত্তচাপের সরি ব্যাসার্ধের যে দূরত্বটা এটাকে পরিবর্তন করা যাবে না, ব্যাসার্ধের দূরত্বটাকে কি করা যাবে না, পরিবর্তন করা যাবে না। এটা যেমন আছে তেমন, এই যে লক করা আছে, এটা যতটুকু দূরত্ব আমি এখান থেকে নিয়েছি এখানেও কি করব, দেখেন এখান থেকে এখান পর্যন্ত যতটুকু দূরত্ব নিয়েছি ওই দূরত্বটাই রাখবো। রেখে আমি এখানে আরেকটা কি করব, বৃত্তচাপ এঁকে দেব। বৃত্তচাপ এঁকে দেওয়ার পরে তারপর আমি যদি এই বিন্দুটা এবং এই বিন্দুটাকে যোগ করে দিই, যোগ করে দিলেই কিন্তু আমাদের কি হয়ে গিয়েছিল, ষাট ডিগ্রী কোণ আঁকা হয়ে গিয়েছিল। এই যে দেখেন আমাদের ষাট ডিগ্রী কোণ, এই আমাদের ষাট ডিগ্রী কোণ। এবার আমরা এই ষাট ডিগ্রী কোণটাকে সমান দুটো ভাগে ভাগ করি। তার আগে আমি এখানে কোণের যেহেতু এগুলো রশ্মি, আমি এখানে রশ্মি চিহ্ন দিয়ে দেব। এবার এই ষাট ডিগ্রী কোণটাকে সমান দুটো ভাগে ভাগ করার জন্য আমি কি বলেছিলাম, আমি বলেছিলাম এখান থেকে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিব, ঠিক আছে? অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে আমি কি করব, এই যে দুইটা কোণের মাঝখানে, এই দুইটা কোণের এই দুইটা সরি এই কোণের দুইটা রশ্মির মাঝখানে, দুটো রশ্মির মাঝখানে আমরা কি করব, একটি বৃত্তচাপ, ঠিক আছে? একইভাবে ওই একই ব্যাসার্ধ নিয়ে আমরা কি করব, এই বিন্দুটাকে কেন্দ্র করেও এই বিন্দুটাকে কেন্দ্র করেও আমরা কি করব, এখানে আরো একটি বৃত্তচাপ আঁকার পরে আমি এই বিন্দুটা এবং এই বিন্দুটা বরাবর স্কেল রেখে আমি যদি এটাকে বর্ধিত করে দিই তাহলেই কিন্তু দেখেন আমার এখানে তিরিশ ডিগ্রি কোণ আঁকা হয়ে গিয়েছে। এখানে এই যে আমার এই কোণটাও তিরিশ ডিগ্রি এবং এই পাশের কোণটাও কত ডিগ্রি, তিরিশ ডিগ্রি। তাহলে এখানে আমি রশ্মি এঁকে দিতে পারি। আমি এখানে এ ও বি এবং এটা হচ্ছে আমার সি। তাহলে এখানে কোণ এ ও সি সমান কোণ বি ও সি সমান তিরিশ ডিগ্রি আমরা পাবো। আশা করি সবাই বুঝতে পেরেছে। ধন্যবাদ সবাইকে।